নকল চিনি বিক্রয় করছে জেনে শুনে সজ্ঞানে। মূল্য দেওয়া আছে, এমআরপি দেখাই দেন। তাহলে আপনি ইচ্ছা হলো আপনি একটা কাল্পনিক দাম ছেড়ে দিচ্ছেন।
এটা বাইরের থেকে আসে,
সরিষার তেল বিক্রয় করছেন, কোনো লেবেল দেওয়া নাই, এটার কোনো মূল্য নাই, বললেন কোথা থেকে আসে আপনি বিক্রি করে দেন। এটাতে কি আছে? এটা তো লেবেল নাই। এটার নাম কি দিবেন? এটা ইরান থেকে এসেছে। এটা কি ইরানের টিকিট? এই সমস্ত প্যাকেট অনেক অসাধু ব্যবসায়ী আছে, আমরা তাদেরকে ধরেছি, তারা নিজস্ব প্রিন্টিং প্রেসে তৈরি করেন। আপনি এই প্যাকেটটা নকল করে চিনির মূল্য বাড়িয়েছেন, লিখেছেন একশো সত্তর টাকা।
আর কিছু দেখবেন?
হুম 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 যাচ্ছি যাচ্ছি।
ওই- ওই দোকানটা দেখে যাই, বেরিয়ে যাবো, তিনটা বাজে। ওরা কোন দিকে?
ইয়া কোন দিকে আমার পার্কিং? ওটা কি জরিমানা কালেকশন হয়েছে? চলেন।
হুম, চলেন।
সভাপতি খুব অ্যাক্টিভ, সবসময় কি অ্যাক্টিভ থাকে? আপনি পারফেক্ট সভাপতি।
ঠিক
আমি যে অনেক ছিলাম, আমি বুট লাগাবো, আমি এই অনেক ছিলাম।
ঠিক আছে চলেন। আপনি এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা এটা আমাদের গুলশান থেকে কিনা আছে।
গুলশান কোন জায়গা থেকে কিনেছেন?
কিছু লোকেরা নিয়ে আসে আমার থেকে, আমরা কিছু হকার আছে,
সঠিক তথ্য দিবেন, টু the পয়েন্টে কথা বলবেন। আপনি তো এটা বিক্রয় করছেন তিন হাজার নয়শো টাকা কেজি, এক কেজি।
কেন ঘুরে আমি বলতেছি,
আপনি এই মূল্যটা নির্ধারণ করে দিয়েছেন। আপনি কিনেছেন কত করে?
আমাদের কিনা আছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা করে। আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি বিক্রি করছেন উনচল্লিশশো, কিনেছেন কত? একশো টাকা কমিয়ে বলে দেন আটত্রিশশো। এর প্রমাণপত্রটা আমাদের একটু দেখান।
ওই রসিদটা বের করেন।
কিন্তু তোমার রসিদ আছে না? রসিদ বার করো।
না, এটা কোয়ালিটিও ভালো না অতটা, কাঁচা পাকা বুঝি না, তথ্য দেখতে চাই।
এই আপনি ওই যে সয়া সসের উপরে যে বোতলগুলো আছে না, এগুলো বের করে দেখান তো আমাদেরকে। সয়া সসের উপরে যে বোতল, এগুলো একটা বের করেন। হুম।
কি এটা? সরিষার তেল কি আপনি বিক্রয় করেন এভাবে প্যাকেট করে?
ওটা দেওয়া যায় না, এটা থেকে আমরা এক হাফ লিটার করে নিয়ে নেই তো, ওটা থেকে আমরা ওই যে মেলের থেকে দেওয়া যায় না,
দেখি দেখি, এটা তীরের বোতল।
আপনি তীরের
এটা তীরের বোতল না রে, খালি বোতলে দিয়া যায়
খালি
আপনি তীর
রে, দিয়া যায়,
বোতলে বলে স্যার দেওয়া যায়
আপনি তো তীরের বোতল ব্যবহার করছেন, ব্র্যান্ড বানিয়ে দিয়েছেন তীর।
তো ঠিক হলো না, আপনি নিচে
না। না না স্যার, এটা আমরা দিচ্ছি, এটা দিয়ে বইরা তারাই না দেওয়া যায় আমাদের।
দিয়া যায় রে,
সরিষার তেল বিক্রয়ের তো নিয়ম আছে, এটা বিএসটিআই এর অনুমোদন লাগবে, বিডিএস মান লাগবে, এটা লেবেলিং করতে হবে।
অনুমতি লাগে।
লেবেলিং করা আছে আপনার?
না না,
তাহলে এটা আপনি কেন বিপণন করছেন?
এটা হলো মানে যে আমরা মেলের থেকে আমাদের কিছু কাস্টমার আছে, মানে ওরা অরিজিনাল তেলটা চায়, তখন আমরা ওইখান থেকে এটা আইন না, এখানে
এটা কি প্রমাণ আছে এটা অরিজিনাল?
মেল আছে,
কোনো ঠিকানা দেওয়া আছে?
এখানে আছে
মেল আছে, আমরা যেখান থেকে আনি বাংলায় ওখানে মেল আছে।
এটা কোনো
মূল্য কত?
ব্রেক
এটা মূল্য হলো আপনার সত্তর টাকা, একশো সত্তর টাকা।
লেখা সত্তর টাকা তো লেখা নাই।
হাফ লিটার আছে কিছু তথ্য?
না, এটা মূল্য এটা
আপনি তো ইচ্ছা করলে বিপণন করতে পারবেন না, আপনার তো আইনসঙ্গত পদ্ধতি অবলম্বন করতে হবে।
বিপণন ব্যবস্থা ত্রুটিপূর্ণ,
এলাসের রসিদ নাই ওনার কাছে, উনি মন গড়া মন গড়া কথা বলেছেন।
মন ভরা স্যার আমাদের কি হয় স্যার, দেখাইতেছে দেখাইতেছে একটা মিনিট, অনেক স্লিপ আছে তো, আমি দেখাইতেছি।
চিনি কতগুলো আছে আপনার কাছে? তিন চার প্যাকেট। কোথা থেকে নিয়েছেন এই চিনি?
তো কোম্পানি দেওয়া যায় এই যে দেখা যায় এটা
কোন কোম্পানি? লেখা তো আছে চিনি শিল্প কর্পোরেশন। এটা কি চিনি শিল্প কর্পোরেশন চিনি?
যারা দিয়া যায় আমাদের কাছে, এটা কোম্পানি যারা দিয়া যায় এখান থেকে আমরা কিনে রাখি।
আপনি কি বিক্রি করছেন সেই খাদ্যটা নিরাপদ না ভেজাল, এটাকে আপনার জানতে হবে না?
এটা স্যার আমরা কি বাজে জানবো?
আমি জানি, এটা আমরা জানি, এটা চিনি শিল্প কর্পোরেশনের নকল প্যাকেট।
এটা এটা তো আমি বলতেছি, এটা আমি আমি জানি
নকল প্যাকেটে চিনি ভরে আপনারা বিক্রয় করছেন এবং যারা এগুলো করতেছে তাদেরকে সহযোগিতা করছেন আপনি।
না, আমরা
আপনি ক্রয় রসিদ রাখছেন যার কাছ থেকে কিনছেন?
রসিদ দেখেন, এটারও এটা নকল, নকল।
দেখেন, এটা দেখেন, তাহলে বোঝা যাবে যে
এই রসিদ আছে, এটা রসিদ আছে।
ওই যে আপনি, আমরা কিভাবে বুঝবো যে, আমরা তো মনে করবো যে এটা আপনি নিজে তৈরি করেন।
এটা কে দেয়, কে রে, কোন কোম্পানি দেয় এটা জানো?
আছে টিভি গাড়ি একটা লোক দিয়া যায়।
সার্টিফিকেটের লোকটা তো লয়ে আইলে অফিসে এটা টাকা,
প্রসিকিউশন দেন।
ওনার ওনার বিপণন ব্যবস্থা এইভাবে না, ঠিক আছে?
বুঝলো?
আপনাকে কেউ একজন দিয়ে গেল আর আপনি বিক্রি করলেন, এটা কোনো সঠিক পন্থা না। আপনি কার কাছ থেকে পণ্য কিনতেছেন ওটার উপর ট্রেস থাকতে হবে।
নকল চিনি বিক্রয় করছে, জেনে শুনে সজ্ঞানে নকল চিনি বিক্রয় করছে।
বেশি এমন না তো।
তো ও জানে না, বুঝছে না, ইয়া দিয়া যায়, এরা রাখে, কাস্টমার নেয়।
জানে কে
না থাকলে বলেন যে স্যার এবার নাই, পরবর্তীতে নিব।
না না থাকলে
স্যার, ওইটা আমি দেখ অনেকগুলো রসিদ স্যার, আমি এখানে দেখাইতে স্যার
পাকা রসিদ দেখাবেন, এগুলো
না থাকলে বল যে নাই সামনে
না, রসিদ তো আছে আমার কাছে।
বিদেশি কথা তো জানা নাই কোন
এটাও,
কিন্তু অনেক দাম।
হ্যাঁ, জিজ্ঞাসা করতে নাম কত করে, নাম কি এই বাদামটার নাম কি বলেন?
এটা এটা কি? এটার নাম কি?
এটা হোয়াইট বিন, সাদা বিন।
সাদা।
সাদা বিন লেখা আছে এখানে।
আপনি কি নিজে প্যাকেট করেছেন?
প্যাকেটে আসে, কিন্তু আমরা এখানে প্যাকেট ফাইতে গেলে আমরা নিজেরা প্যাকেট।
প্যাকেট হয়ে আসে, কোথা থেকে আসে? কোন তথ্য দেওয়া নাই, লেবেল দিতে হবে প্যাকেটে।
এই কত করে বিক্রি করেন প্যাকেট?
আপনি প্রোডাক্ট এতগুলো দিতে পারলে বোর্ড বেশি দিতে হবে না?
এত পরে কিন্তু বিশাল বড় একটা ফুট লাগবে
তাহলে এগুলোর দাম কিভাবে কে বলবে?
এই শোনেন, বিশাল বড় বোর্ড লাগলে বিশাল বড় বোর্ড ব্যবহার করতে হবে আপনাকে। তো আপনার যতগুলো পণ্য আছে, যেটা আপনার খোলা পণ্য, যেটার মধ্যে মূল্য নাই, সেটা আপনার বোর্ডে দিতে হবে, প্রদর্শন করতে হবে।
আপনি এখানে মূল্য
এর মধ্যে যদি
বড় বোর্ড কিনবে।
এটা কত করে বিক্রয় করেন?
আপনি আপনি যদি আইটেম বেশি লেখেন তাহলে করবেন, আর না পারলে ওই ছোট ছোট করে স্টিকার দিয়ে দিবেন।
এটা কত করে বিক্রয় করেন?
এটা হলো একশো আশি টাকা।
মূল্য দেওয়া আছে, এমআরপি দেখাই দেন।
না, এরকম
তাহলে আপনি ইচ্ছা হলো আপনি একটা কাল্পনিক দাম চেয়ে দিচ্ছেন,
এটা বাইরের থেকে আসে তো ওই হিসেবে আমরা দাম দিয়ে একটা মালে বিশ টাকা করে।
বাইরে থেকে আসে ওই হিসাবে দাম ধরেন।
এটা একশো আশি টাকা কেজি।
জি
আপনার করণীয় কি? আপনাদের তো একটু পরিবর্তন হতে হবে। আপনি নকল প্যাকেটে চিনি বিক্রয় করছেন, সরিষার তেল বিক্রয় করছেন, কোনো লেবেল দেওয়া নাই, এটার কোনো মূল্য নাই, বললেন কোথা থেকে আসে আপনি বিক্রি করে দেন। এটাতে কি আছে? এটা তো লেবেল নাই। এটার নাম কি?
জাফরান
জাফরান নাম দিয়ে দিয়েছেন। এটা কোথা থেকে এসেছে? ইম্পোর্টারের স্টিকার আছে? নাই।
ওরা
এটা কি ইরান না গুলিস্তান না কোন জায়গা থেকে এসেছে, কোনো প্রমাণ আছে? খোলেন, আপনি এটা প্রমাণ দিবেন এটা ইরান থেকে এসেছে।
আমরা জাগর থেকে রাখি স্যার, তারা এইভাবে ইনটেক থেকে পঁচিশ গ্রাম করে প্যাকেট হয়ে আসে।
আপনাকে
এটা দেখে বোঝা যাচ্ছে এটা ইরান থেকে এসেছে। এটা কি ইরানের টিকিট? দেখেন,
এটা ইনটেক, এটা হলো এটা মেন। যে কোনো দোকানে গিয়ে বলবো পঁচিশ গ্রামের, এটা এটা এই যে এটা পঁচিশ গ্রামের প্যাকেট।
তো এটা কি?
এই সমস্ত প্যাকেট অনেক অসাধু ব্যবসায়ী আছে, আমরা তাদেরকে ধরেছি, তারা নিজস্ব প্রিন্টিং প্রেসে তৈরি করেন। ইরান থেকে যদি ইম্পোর্ট হয়, যিনি ইম্পোর্ট করেছেন বৈধ প্রক্রিয়ায়, তার ঠিকানা সহ এখানে স্টিকার থাকতে হবে, উনি মূল্য নির্ধারণ করে দিবেন, কোনো তথ্য দেওয়া নাই। এবং আপনার জন্য আপনার জন্য তো কাস্টমার কারা? ভোক্তারা। কিন্তু এই সমস্ত অসাধু ব্যবসায়ীর কাস্টমার তো আপনি, আপনার সঙ্গে তো ধোকা দিচ্ছে তারা।
না, আপনাকে এগুলো রাখ,
আপনাকে সচেতন হতে হবে না। এটা চিনি শিল্প কর্পোরেশনের এক কেজি চিনি ভোক্তা পড়ে একশো চল্লিশ টাকা করে বিক্রয় হবে, এটা আইনে আছে। আপনি এই প্যাকেটটা নকল করে চিনির মূল্য বাড়িয়েছেন, লিখেছেন একশো সত্তর টাকা, সম্পূর্ণ অযৌক্তিক এবং বেআইনি প্রক্রিয়ায়। এবং এই যে সমস্ত পাইকারি ব্যবসায়ী এই পণ্যগুলো আমাদেরকে দিচ্ছে এবং আপনি তাকে সহযোগিতা করছেন, তাকে অসাধু পন্থায় ব্যবসা করার জন্য তাকে সহযোগিতা করছেন, তার মালগুলো আপনি বিক্রয় করে দিয়ে, এগুলো সবই অপরাধ হয়েছে।
আপনি সোজা হন, মনে হয় বাঁকা হয়ে গেছেন গা, মানে কি হেলান দিয়ে থাকতেছেন। তো আচরণ ঠিক করে কিন্তু খুব চলে বললাম বুঝে বললাম
আপনি অপরাধ স্বীকার করেন? আপনার করণীয় কি এখন থেকে?
আর এই বোর্ডটা এটা তুমি এটা অনেক আজকে বলতে এই বোর্ড বড় বোর্ড লাগাইবা, যত পণ্য আছে সব ঠিক করে, যদি স্টিকার না থাকায়।
আপনাকে আজকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন।
কত জরিমানা হয় আর আপনাকে সতর্কতামূলকভাবে কত করা হয়েছে এটা দেখবেন এবং এগুলো ঠিক করতে হবে, বুঝতে পেরেছেন? এই যে এগুলো এটাতে
কষ্ট আছে।
এই প্রোডাক্টটা বাহিরের প্রোডাক্ট, ফিলিপাইন্স, কম্বোডিয়া, মালয়েশিয়া।
জি
তাহলে ইম্পোর্টেড বাই কি এটা থাকবে,
এটা উৎপাদন হয়েছে অন্য দেশে, হ্যাঁ, আর ইম্পোর্ট করেছে হাবিব এন্টারপ্রাইজ।
হুম
এবং এটা বাচ্চাদের খাবার কিন্তু।
হ্যাঁ, হাবিব এন্টারপ্রাইজ কে
ইম্পোর্টার
ইম্পোর্টার?
কে সে কোথায় আছে?
ইম্পোর্টার
ঠিকানা দেওয়া আছে,
ওটা অনেক বলবো কথা,
ঠিকানা দেওয়া আছে, দেখেন হাবিবা এন্টারপ্রাইজ। আপনি দেখেন মালয়েশিয়া ডিস্ট্রিবিউটর যে sea food marketing private limited, level five, Menara Maiplo central, সমস্ত ঠিকানা সঠিকভাবে দেওয়া। আর এটা কিন্তু বাচ্চাদের খাবার, খুবই সেন্সিটিভ।
জি স্যার,
এখানে যিনি ইম্পোর্ট করেছেন, imported by Habib enterprise, Dhaka, Bangladesh. এখন যদি আমি বলি এখানে আমাকে নিয়ে চলেন, আমি যাচাই বাছাই করবো প্রোডাক্টটা কীভাবে এসেছে। আপনি চিনেন?
আমি চেইন পোর্টারের কাছ থেকে নিছি স্যার, ওর স্লিপ আছে আমার কাছে।
স্লিপ তো রেখেছেন, কিন্তু এটা যে আপনি নিয়েছেন, এটা কেন নিয়েছেন আপনারা?
জি স্যার।
এটুকু তো আপনারা লক্ষ্য করতে হবে আপনাদের। আপনাদেরও তো কিছু নৈতিক দায়িত্ব আছে। আপনি একটা পণ্য বিক্রয় করবেন, বাচ্চাদের খাবার, এটা খেয়ে যদি কোনো বাচ্চা আল্লাহ না করুক অসুস্থ হয়, সেই দায়ভারটা আপনি নিতে পারবেন?
পণ্য পাচ্ছে দেখে নিয়ে নিচ্ছে।
নিতে পারবেন?
স্যার দিক দিয়ে স্যার আমরা সচেতন স্যার, কিন্তু স্যার
নিতে পারবেন না। আপনি যদি নিতে না পারেন তাহলে পরবর্তী ধাপে কি, যে ইম্পোর্টেড ইম্পোর্টার যিনি আছেন উনি দায়ভার নেবে, ওনাকে আপনি কীভাবে খুঁজে পাবেন? হাবিব এন্টারপ্রাইজ, ঢাকা, বাংলাদেশ। এটা কোনো সঠিক ঠিকানা? আপনার নাম কি?
হচ্ছে নাজমুল।
আপনার নাম নাজমুল, বলে দিলাম নাজমুল, আপনার ঠিকানা ঢাকা, বাংলাদেশ। আপনাকে কে খুঁজে পাবে, কোথায় পাবে? এটা কি সঠিক ঠিকানা?
মাঝে মধ্যে অনেক আছে
এটা কারচুপি করার জন্যই ওনারা এই কৌশলী ঠিকানা ব্যবহার করেন।
কৌশলী ঠিকানা।
আপনি এনাদের নামে সুনির্দিষ্টভাবে লিখিত অভিযোগ আমাদের দপ্তরে এসে করে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে
আমরা ইম্পোর্টারটাকে এটা তদন্ত করে দেখতে চাই, এই খাবারগুলো আসলে সঠিক গুণগত মানসম্পন্ন খাবার কিনা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার,
আর মূল্য তালিকা প্রত্যেকদিন সকালে হালনাগাদ করে সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে প্রদর্শন করবেন।
ঠিক আছে।
এগুলো কিন্তু আইনের ভাষা বলা আছে সহজে দৃশ্যমান, যেখানে কনজিউমাররা সহজে তাদের দৃষ্টিগোচর হয়, দেখতে পায়, সেমন জায়গায় রাখবেন। আপনি নিচে লুকিয়ে রেখেছেন, কারণ আপনি জানেন অভিযান আসে, আসলে জরিমানা করে, এই জন্য একটা করে নিচে রেখে দিয়েছেন, খবর পাইলে সামনে রাখবেন।
আচ্ছা স্যার, এখন থেকে এখানেই রাখবো স্যার, আমি সবসময় এখানে রাখবো।
হ্যাঁ, এটাতে কত টাকা করেছেন জরিমানা?
এটা ইয়ে করুন, জি সাইড করুন।
এগুলো আমি খুঁজছি স্যার একটু আগে, ঠিক কমাই করেন স্যার প্লিজ।
তো পাঁচ হাজার।
বেচা কিনা নেই স্যার, এই জন্যই স্যার আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ।
বেচা কিনা যদি না থাকে সেক্ষেত্রে তো আপনার অনেক অবসর সময় আছে, বসে বসে তো আপনি এই সময়টা এগুলো করতে পারতেন। তিরিশটা দিন তো সমান যাবে না আপনার। তাহলে আজকে যেহেতু বেচা কিনা কম বলতেছেন, আজকে আপনি দোকানে বসে অবসর সময় কাটাচ্ছেন, তাহলে এইদিকে নজর দিন আজকের দিনটা, সেটা তো করতেছেন না।
ইনশাল্লাহ স্যার নেক্সট টাইম থেকে দিব স্যার। এবার স্যার একটু দেখেন স্যার প্লিজ।
হুম, মূল্য তালিকা হালনাগাদ না করা, এই অপরাধে আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো।
এবার স্যার জরিমানা করেন না sir please. Next time sir sir please, এত খুলছি একটু আগে দোকান,
হুম
না না, আপনার
বুঝছেন?
হুম
আপনার উপর একটা ভয়াবহ, আপনি মূল্য তালিকার এমন জায়গায় রাখছেন এটার কোনো কেয়ারই করার নেই। কেন? মূল্য তালিকা কিন্তু শুধু দিতে হবে এটা কিন্তু বলা নাই, আইনে কিন্তু বলা আছে দিতে হবে, প্লাস দৃশ্যমান স্থানে লটকে রাখতে হবে। আপনি যদি লুকিয়ে রাখেন এটা দিয়ে লাভটা কি?
সমান কি জায়গা।
দেখুন মানুষ না দেখলে দিয়ে লাভ কি?
হুম
লাভ আছে?
ঠিক আছে, আরেকটা হচ্ছে আমদানির কথা পণ্য ক্ষেত্রে খেয়াল রাখবেন, ঠিক আছে, ওটা আলাদা ধারা।
ওইটার কিন্তু আলাদা ধারা আছে, আপনাকে এক ধারায় জরিমানা করা হয়েছে, টাকাটা পরিশোধ করেন।
পরিশোধ করেন। আমরা একটু কাঁচা বাজারটা দেখি। এই ডিএনসিসি মার্কেটের সভাপতি মহোদয় আছেন আমাদের সঙ্গে, আমরা নির্দেশনা দিয়ে গেলাম আইন সঙ্গতভাবে ব্যবসা পরিচালনা করবেন এবং যৌক্তিক মূল্যে মুনাফা করে, যৌক্তিক মুনাফা করে পণ্য বিক্রয় করবেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা যে তথ্য পাই সেখানে আসলে সিন্ডিকেট তো অদৃশ্য, অদৃশ্য জিনিস যেটা দেখায় যায় না সেটা কীভাবে ভাঙবেন, আগে দৃশ্যমান করতে হবে তাদেরকে। আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা সবজি, ডিম, নিত্য প্রয়োজনীয় পণ্য প্রত্যেকটা সেক্টরে কাজ করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায়, এবং আমাদের এই অভিযান কার্যক্রম অব্যাহত আছে এবং এটা আরও কঠোরভাবে চলমান থাকবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।